কুসুম ঈশানের আশীর্বাদের দিনই এবার চমক দেখালো কুসুম। যেই মুহূর্তে গুরুদেবকে সাক্ষী রেখে পরের দিন ঈশান এবং কুসুমের এঙ্গেজমেন্টটা শুরু হয়ে যায়, সেই মুহূর্তে যখন কুসুম তৈরি হয়ে যায় তখনই দেবলীনা বলতে থাকে যে বড্ড বেশি হাওয়ায় উঠছো তাই না, তুমি আমার ভিক্ষে দেওয়া জায়গাটা পেয়ে। তখনই কুসুম বলতে থাকে, দেখুন আপনার দানে হোক আর আপনার ভিক্ষে দেওয়া হোক, যাই হোক, আপনার কাছ থেকে আমি তো জায়গাটা ছিনিয়ে নিতে পেরেছি তাই না? আপনি এত চেষ্টা করার পরও আপনি যখন ঈশান সাহেবের বউ হয়ে উঠতে পারলেন না, সেখানে দেখো আমি কোনো রকম কোনো খাটাখাটনি না করে আমি ঈশান সাহেবের মন পেয়ে গেছি। আর সেই জায়গাটা যখন কেউ নিজের ইচ্ছায় আমাকে দিয়ে দেয় তাহলে কার বা ভালো লাগবে না বলো তো? আমার তো যথেষ্ট পরিমাণে আপনাকে দেখে খারাপ লাগছে। এবার আপনি কি করবেন? যেখানে কিনা আপনি এই গাঙ্গুলি পরিবারে বউ হয়ে আসার স্বপ্ন দেখেছেন, সেখানে আমার মতো একটা কাজের মেয়ে আপনার এই স্বপ্নটা রীতিমতো ভেঙে চুরমার করে দিল। তাতেও আপনার শরম হলো না, আপনি আবার এখানে চলে এসেছেন। তখনই দেবলীনা বলতে থাকে, তখনই সেই মুহূর্তে দেবলীনা বলতে থাকে, জাস্ট শাট আপ, মুখ সামলে কথা বলো কুসুম, তুমি ভুলে যেও না তুমি কার সঙ্গে কথা বলছো। তখনই কুসুম বলতে থাকে, এবার তো আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি এখন কার সঙ্গে কথা বলছেন। আপনি ভুলে যাবেন না আমি এখন গাঙ্গুলি পরিবারের বউ হতে চলেছি। আপনি একদম আমার দিকে আঙুল তুলে কথা বলার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনি খুব ভালো করেই জানেন যে আপনার ইন্দ্রাণী আন্টি খুব রেগে যাবে আপনার উপরে। তাই নিচে যেটা হচ্ছে আপনি সেটাই উপভোগ করুন। আপনি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখুন আপনি কি ভুল করেছেন। আপনার নাকের ডোগা দিয়ে আমি গাঙ্গুলি পরিবারের সবাইকে কিভাবে আমার হাতের মুঠোয় করে ফেলি, যেটা কিনা আপনার এতদিন স্বপ্ন ছিল। তখনই সেই মুহূর্তে যখন আসন পেতে ঈশান আর কুসুমকে আশীর্বাদ করার জন্য বসানো হয়, কুসুমের এতটা পরিবর্তন দেখে দেবলীনার মম বলতে থাকে, বেবি এবার হলো তো, অতি চালাকি সাজতে গিয়ে এবার দেখো ওই কাজের মেয়েটা হবে এই বাড়ির বউ আর তুমি হবে ওর দাসী। তোমাকে আমি বারবার করে বলেছিলাম যে এইরকম রিস্ক নেওয়াটা আমাদের মোটেও উচিত নয়। তুমি তো নাছোড় বান্দা, তুমি তো আমার কোনো কথাই কানে নাওনি। অন্যদিকে ইন্দ্রাণী যখন আশীর্বাদ করতে বসে পড়ে আর বলতে থাকে, গুরুদেব আপনার আশীর্বাদ নিয়ে আমি বরং আশীর্বাদের কাজটা শুরু করতে চলেছি। জয়িতা তুই যখন এসে পড়েছিস, তুই বরং আমি উঠে যাওয়ার পর আমার হবু বৌমাকে তুইও আশীর্বাদ করে দিস। অন্যদিকে জয়িতা বলতে থাকে, আচ্ছা ইন্দ্রাণী তুই এরকম অপমান আমাকে করতে পারলি, তোর এতটুকু বিবেকে বাঁধলো না? আমাদের সম্পর্কের কদরটুকু অন্তত তুই করলি না। মানে ইন্দ্রাণী বলতে থাকে, দেখ আমাদের সম্পর্কটা অটুট করার জন্য আমি তোর মেয়েকে এই বাড়িতে বউ করে আনতে চেয়েছিলাম। তোর মেয়েই যখন এই সিদ্ধান্ত থেকে সরে দাঁড়িয়েছে, আমার কি ওর উপর জোর খাটানোটা ঠিক বলতো? তার থেকে বরং যেটা হচ্ছে আমি সেটাইকে মেনে নিয়েছি। অন্যদিকে কুসুমকে ইন্দ্রাণী আশীর্বাদ করতে যাওয়া মাত্রই একটা বড় ডায়মন্ড আংটি দিয়ে তখনই সেই মুহূর্তে দেবলীনার মম বলতে থাকে যে বেবি এখনো সময় আছে, তুমি তোমার সিদ্ধান্ত থেকে সরে দাঁড়াও। তখনই দেবলীনা বলতে থাকে, মম, আমি যদি আমার সিদ্ধান্ত থেকে সরে দাঁড়াই তাহলে এই মেয়েটা তো জিতে যাবে। এই মেয়েটা ইন্দ্রাণী আন্টির কাছে কথা দিয়েছিল যে আগামী 48 ঘন্টার মধ্যে আমার সিদ্ধান্তটা পরিবর্তন করবে, তাহলে তখন কি হবে? তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।